নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, খুবই খুশির খবর, টোটোর রেজিস্ট্রেশন যারা করেছিলেন তাদের কিন্তু আবেদন অ্যাপ্রুভড হওয়া শুরু হয়ে গেল। হ্যাঁ, ঠিকই শুনেছেন, অ্যাপ্রুভড হওয়া শুরু হয়ে গিয়েছে। আপনাদেরকে একটা করে কিউআর কোড দেওয়া হচ্ছে, সার্টিফিকেট দেওয়া হচ্ছে। তো সেগুলো দেখতে কেমন, সেখানে কি লেখা রয়েছে, সমস্ত কিছু আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি উপকার আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটি বেশি বেশি করে টোটো বন্ধুদেরকে শেয়ার করে তাদেরকেও খবরটি জানতে সাহায্য করবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। তো আমাদের চ্যানেলে টোটো রেজিস্ট্রেশন কিভাবে করতে হবে, নাম্বার যাদের বিলের কাগজ নেই তারা কিভাবে রেজিস্ট্রেশন করবেন, নতুন টোটো পুরনো টোটো কীভাবে রেজিস্ট্রেশন করবেন অনলাইনে, সেই নিয়ে কিন্তু আমাদের চ্যানেলে আগে থেকেই ভিডিও দেওয়া রয়েছে। তো যারা এখনও দেখেননি চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন, বা ফেসবুকেও কিন্তু পিছনের ভিডিওগুলো একটু দেখে নেবেন, তাহলে কিন্তু সেই ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। চলুন এবার আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে আবেদন যে অ্যাপ্রুভড হওয়া শুরু হয়েছে, যে সার্টিফিকেট দেওয়া হচ্ছে, যে কিউআর কোড দেওয়া হচ্ছে, সেগুলো কীরকম। তো আপনারা যারা যারা আবেদন করেছেন তারা কিভাবে বুঝবেন আপনাদের আবেদনটা অ্যাপ্রুভড হয়েছে কিনা, বা সার্টিফিকেটটা কিভাবে ডাউনলোড করবেন, এছাড়াও আপনাদের যে কিউআর কোড সেটা কিভাবে ডাউনলোড করবেন সেটা এবার দেখুন। আপনারা সবার প্রথমে যে টোটো রেজিস্ট্রেশনের যে পোর্টাল খোলা হয়েছে T T E N W B dot in, তো ওই ওয়েবসাইটে চলে আসবেন যেখান থেকে অনলাইনে আবেদন করেছিলেন। ওই ওয়েবসাইটে আসার পর আপনাদেরকে দেখতে পাবেন এখানে, তো এখানে দেখতে পাবেন অ্যাপ্লাই ফর টিটিইএন নাও বলে অপশান, ওই অপশানটাই আপনি ক্লিক করবেন। দিয়ে এখানে দেখতে পাবেন মোবাইল নাম্বার দিতে বলবে আপনাদেরকে। তো এখানে আপনার মোবাইল নাম্বার দিবেন, যে মোবাইলটা মোবাইল নাম্বারটা দিয়ে আপনি আবেদন করেছিলেন, তো সেই মোবাইল নাম্বারটা দেবেন, দিয়ে সেন্ড ওটিপি করবেন, দিয়ে আপনার ফোনে ওটিপি আসবে, সেই ওটিপিটা বসালে আপনি কিন্তু ড্যাশবোর্ডের ভেতরে প্রবেশ করে যাবেন এবং সেখানেই কিন্তু আপনি দেখতে পাবেন আপনার আবেদনটা কি পর্যায়ে রয়েছে, পেন্ডিং রয়েছে না অ্যাপ্রুভড হয়েছে। তো বর্তমানে আমি আপনাদেরকে আমি দেখাচ্ছি যখন কতগুলো যে অ্যাপ্রুভডের কেসগুলো এসেছে সেগুলো আমি একটু স্ক্রিনে দেখাচ্ছি। তো এই মুহূর্তে আমি একটা দেখাচ্ছি, এখানে দেখুন ইনি আবেদন করেছেন, ওনার আবেদনটা এখন ভেরিফিকেশন পর্যায়ে রয়েছে, তাই কিন্তু এনার স্ট্যাটাস এখানে দেখাচ্ছে আন্ডার রিভিউ, আন্ডার রিভিউ। আপনার পেমেন্টারের সমস্ত কিছু হয়ে গেছে, আবেদনটা ডকুমেন্টস ভেরিফিকেশন করার পর্যায়ে রয়েছে, তাই এখানে আন্ডার রিভিউ লেখাটা কিন্তু আপনার দেখাচ্ছে, এখনও কিন্তু অ্যাপ্রুভড হয়নি। তারপর আমি দেখাচ্ছি দেখুন আরেকটি, এখানে দেখতে পাচ্ছেন এনার স্ট্যাটাসে দেখাচ্ছে অ্যাপ্রুভড, অর্থাৎ এনার আবেদনটা ভেরিফিকেশন করার পর অ্যাপ্রুভড হয়ে গেছে। এবং অ্যাপ্রুভড হওয়ার পর ওনার ডান দিকে দেখুন এখানে অ্যাকশন অপশান রয়েছে, এই অ্যাকশনের নিচে দেখতে পাচ্ছেন এখানে ভিউ অপশান রয়েছে, তারপর সার্টিফিকেট ডাউনলোডের অপশান রয়েছে আর কিউআর কোড ডাউনলোডের অপশান রয়েছে। তো আপনি আপনাকে কিন্তু একটি করে সার্টিফিকেট দেওয়া হবে, যাদের যাদের আবেদন অ্যাপ্রুভড হচ্ছে তাদেরকে কিন্তু সরকারের তরফ থেকে একটা করে সার্টিফিকেট দেওয়া হচ্ছে। সেই সার্টিফিকেটটা আপনি ডাউনলোড করে বাড়িতে যত্ন সহকারে রেখে দেবেন। তো সার্টিফিকেটটা ডাউনলোড করার জন্য এখানে সার্টিফিকেট যে অপশানটা রয়েছে এখানে আপনি ক্লিক করবেন, তাহলেই কিন্তু আপনার সার্টিফিকেট ডাউনলোড হয়ে যাবে। তো সার্টিফিকেটটা আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে একটা স্যাম্পল।
তো অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এইরকম কিন্তু সার্টিফিকেট আপনাকে দেবে। এটা একটা আমি স্যাম্পেল আপনাদেরকে দেখাচ্ছি, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল উপরে লেখা থাকবে। তো এখানে আপনার একটা সার্টিফিকেট নাম্বারও লেখা থাকবে, ইউডিআইএন দিয়ে নাম্বারটা লেখা থাকবে। দিয়ে নিচে এখানে টোটো এনরোলমেন্ট নাম্বার দিয়ে কবে আপনার আবেদন অ্যাপ্রুভ হয়েছে তারিখ আর সমস্ত কিছু কিন্তু এখানে লেখা থাকবে। নিচে কিউআর কোড লেখা থাকবে এবং সিগনেচার আরে করা থাকবে। এরা দু পাতার ফর্ম দেবে, এটা একটা পাতার ফর্ম মানে সার্টিফিকেট, আর নিচের দিকে এরকম Government of West Bengal Transport Department লেখা থাকবে। দিয়ে এখানে আপনার সার্টিফিকেট নাম্বার, তারপর টিটিইএন নাম্বার, তারপর আপনার গাড়ির সমস্ত তথ্য দেওয়া থাকবে, আর মালিকের তথ্য দেওয়া থাকবে, রুটের তথ্য দেওয়া থাকবে। এখানে কিন্তু সমস্ত তথ্য থাকবে। মানে দুটো পাতার হচ্ছে সার্টিফিকেট হবে। প্রথমে একটা দেখালাম, ওটা ফার্স্ট পেজ, এটা হচ্ছে সেকেন্ড পেজ, এবং এখানে আপনার ছবি দেওয়া থাকবে, এখানেও কিন্তু কিউআর কোড আরে আপনার দেওয়া থাকবে। তো এই দুটো যে পেজ, এটাকে আপনি ডাউনলোড করে বাড়িতে যত্ন সহকারে রেখে দেবেন। এবার আপনাদেরকে একটা কিউআর কোডও কিন্তু দেওয়া হচ্ছে। কিউআর কোডটা ডাউনলোড করার জন্য ওই অ্যাকশনের নিচে যে কিউআর কোড অপশানটা রয়েছে ওখানে আপনি ক্লিক করবেন। ওখানে ক্লিক করলে আপনাকে কিন্তু এরকম Government of West Bengal Transport Department এরকম লেখা থাকবে এবং একটা কিউআর কোড কিন্তু আপনাকে দিয়ে দেবে। তো এই কিউআর কোড এবং নিচে টিটিএন নম্বরও কিন্তু লেখা থাকবে। তো এটাকেও কিন্তু আপনি ডাউনলোড করে রেখে দেবেন। তো এইভাবে কিন্তু এই দুটো জিনিস বর্তমানে যাদের টোটোর আবেদনগুলো অ্যাপ্রুভ হয়েছে তাদেরকে কিন্তু দেওয়া হচ্ছে। তো যাদের এখনও অ্যাপ্রুভড হয়নি চিন্তা করবেন না, অনেকেই তো আবেদন করছেন একসঙ্গে, সেই কারণে হয়তো ভেরিফিকেশন করতে একটু সমস্যা হচ্ছে। তারপর কালী পূজার আগে ছুটিও রয়েছে, সেই কারণে একটু সময় লাগতে পারে। তো আপনারা অপেক্ষা করুন, আপনাদের যারা যারা আবেদন করেছেন তাদেরগুলোও কিন্তু খুব শিগগিরই অ্যাপ্রুভড হয়ে যাবে। আর যারা এখনও আবেদন করেননি আপনারাও কিন্তু খুব শিগগিরই অনলাইনে আবেদন করে ফেলুন। কীভাবে আবেদন করতে হয় আমাদের চ্যানেলে, ফেসবুকে সব জায়গায় কিন্তু ভিডিও দেওয়া রয়েছে, দেখে আপনারা আবেদন করে দেবেন। আবেদন করার পর সঠিকভাবে আবেদন করলে, ভেরিফিকেশন করার পর আপনিও কিন্তু এরকম সার্টিফিকেট পেয়ে যাবেন এবং আপনাকেও কিন্তু কিউআর কোড দিয়ে দেবে। ঠিক আছে, বোঝাতে পেরেছি আপনাদেরকে। তো এটাই ছিল আপডেট। তো আপনাদের আবেদনের কি পরিস্থিতি অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুদেরকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে তাদেরকেও খবরটি জানতে সাহায্য করবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না।